গান হোক কিংবা অভিনয়, এই দুই শিল্পেই সমান জনপ্রিয় ছিলেন এই তারকা জুটি। শুধু শিল্পী হিসেবে নয়, বরং ব্যক্তিগত জীবনের ক্যারিয়ারের সফলতাও এই জুটিকে দর্শকদের কাছে জনপ্রিয় করে তুলেছিল। বিশ্ববিদ্যালয় জীবন থেকেই সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত হয়ে ওঠেন তাহসান খান। সে সময় মিথিলার সঙ্গে পরিচয়। ব্যক্তিগত কাজে এক বন্ধুর সঙ্গে তাহসানের বাসায় যান Mithila. তখন কিছু গান শুনলেও অন্যদের মতো তিনি ভক্ত হয়ে যাননি তাহসানের, বরং উল্টো প্রথম পরিচয়েই তাহসানের ব্যান্ড ব্ল্যাককে নিয়ে অনেক সমালোচনাও করেছিলেন তিনি। তাহসান Mithila দুইজনই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। দুই হাজার চার সালে মিথিলার কাছে চিঠি লেখেন তাহসান। সে সময় মোবাইল থাকলেও পুরনো দিনের মতো প্রেমপত্র দিয়েই মিথিলার কাছে নিজের ভালোবাসার কথা জানান তাহসান। ভালোবাসা প্রকাশের জন্য মিথিলাকে নিয়ে গানও লিখেন তিনি, আর সেই গান গেয়েছিলেন মিথিলাই। গানের রেকর্ডিং ও অনুশীলনের মধ্য দিয়ে টানা আট ঘন্টা সময় পার হয়ে যায়, আর এই গানের মাধ্যমেই তাদের ভালোবাসা আরও ঘনীভূত হয়। গান শুধু তাদের শখ বা প্রফেশন নয়, বরং দুটি জীবনকেও এক সুতোয় বেঁধে দিয়েছিল। দুই হাজার ছয় সালের তেসরা আগস্ট ভালোবাসার পরিণতি হিসেবে বিয়ে করেন সঙ্গীতশিল্পী তাহসান ও অভিনেত্রী Mithila. তখন দুজনেরই ক্যারিয়ারের শুরুর দিক। এর সাত বছর পর এই তারকা দম্পতির ঘর আলো করে জন্ম নেয় একমাত্র কন্যা সন্তান আয়রা। কিন্তু সন্তান আসার আগে থেকেই খুব একটা ভালো যাচ্ছিল না তাহসান মিথিলার বোঝাপড়া। গুঞ্জন ছিল দুই হাজার চোদ্দ সালের পর থেকেই ফাটল ধরে এই দম্পতির সংসারে। পরে তাহসান Mithila তাদের দীর্ঘ এগারো বছরের বিবাহিত জীবনের ইতি টানেন দুই হাজার সতেরো সালে। এই ঘোষণার পর মন ভাঙে এই দম্পতির হাজারো ভক্তদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের বিচ্ছেদ না ঘটিয়ে একসঙ্গে থাকার অনুরোধও করেন। এর কিছুদিন পরপরই কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন Mithila. তবে তাহসান এ বিষয়ে নীরবই থেকেছেন বরাবর। অবশেষে সাত বছরের একাকিত্ব কাটিয়ে নতুন বছরের জানুয়ারি মাসে সোশ্যাল মিডিয়ায় নিজের নতুন বিয়ের খবর জানান তাহসান খান।